প্রবাসী বউ, তো আমার হাজবেন্ড অনেক দিন ধরে প্রবাসে থাকে, যার জন্য মানে মনে কোনো শান্তি নাই, বাসায় কোনো শান্তি নাই। এর জন্য আমি অনলাইনে আসছি। তো এখন কি করব, যার কাছে বিয়ে বসলাম সে যদি পাশে না থাকে, কাছে না থাকে, তাহলে কেমনে কি? প্রবাসে গেছে তো ঠিক আছে, হয়তো দর্শক বলবে যে কাজ কাম করে প্রবাসে যাওয়া তো ভালো। হ্যাঁ, প্রবাসে যাওয়া সবাই চায় যে স্বামী প্রবাসে থাকবে, ইনকাম করবে, সংসারে আইনতি হবে, ভালো হবে। কিন্তু এখানে তো আর আমি ওরকম কিছু পাইতেছি না। যে যেমন স্বামী প্রবাসে থেকে বউর খোঁজ খবর নেয়, কিন্তু আমার কোনো খোঁজ খবর না রাখে না। সে গেছে আজ 5 বছর ধরে, 5 বছরের মধ্যে সে কোনোদিন একটাবার আমার ফোন দেয় নাই বা খোঁজ খবর নেয় নাই। যার জন্য আমি পথ চেয়ে থাকি, ফোনের আশায় থাকি, কোনো কিছু পাই না। ফোন দিলে সে ফোন ধরে না, কেটে দেয়। মানে এখন এগুলো আমি 5 বছরে এখন আমার আর মন চাচ্ছে না যে ওনার সাথে আমি সংসার করি। এর জন্য চিন্তা ভাবনা করছি যে ওনাকে আমি ডিভোর্স দিয়ে দিব। ডিভোর্স দিয়ে আমি আমার মতো করে আবার জীবন শুরু করব। যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে বা আপনাদের যদি কোনো কিছু থাকে বা আমাকে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক করবেন, যেন আরও মানুষ জানতে পারে, শুনতে পারে। তো সবার উপর আমার এই ডিমান্ড ছেড়ে দিলাম। তো আমার স্বামীর এই ব্যবহারের জন্য আমি আজ ওনাকে ছেড়ে দিতে চাচ্ছি, ওনার সাথে সংসার করতে চাচ্ছি না। তো আপনারা যদি কোনো রকম মন্তব্য করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কাজটা ঠিক করতেছি না ভুল করতেছি। কারণ একটা মেয়ে চায় স্বামীর ঘরে যায়া ভালোভাবে থাকতে, কিন্তু আমি কোনোটাই পাই নাই। চলে গেছে অনেক দিন, ওরকম ভালোভাবে দুইটা কথাও আমার সাথে সে আজ পর্যন্ত বলে নাই যে হেই দুইটা কথার আশায় আমি তার কাছে থাকবো। তো এখন আমি আর এইসব মানতে পারতেছি না। আমি এখন চাইতেছি যে আমি ওনার সাথে কোনো সংসার করব না। তো আপনাদের দর্শক যদি কোনো কথা বলার থাকে বা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করতে হলে দেখবেন ভিডিওটা সম্পূর্ণ না টেনে শেয়ার অপশনে যায় তিনটে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার চলে আসবে। অবশ্যই আমাকে আপনারা জানাবেন যে আমি কি করব। আর বাপ মা বড় আশা নিয়ে বিয়ে দিছিল যে স্বামী সংসার করবে। তো আমার বিয়ে হওয়ার কিছুদিন পর আমার বাবা মারা গেছে, যার কারণে এত অত্যাচার লাঞ্ছনা সহ্য করে এখনো আছি। মাটা বেঁচে আছে, কিন্তু ওইরকম মানে আমার সাথে এই আচরণ করার জন্য যে প্রতিবাদ করবে এরকম কোনো মানুষ নাই। তাই বলতেছি আপনাদের কাছে দর্শক যে আমি 5 বছর ধরে বিবাহিত সংসারে আমি এখন পর্যন্ত বিয়ে করার এক সপ্তাহ পরে উনি বিদেশ চলে যায়। তো বিয়ের বয়স 5 বছর চলতেছে, তো আর বিদেশ যাওয়ারও বয়স প্রায় 5 বছরই। তো এই 5 বছরের মধ্যে আমি কোনো কিছু ওর কাছে সেইভাবে পাই নাই। যে আশা নিয়ে আমি ওর কাছে বিয়ে বইছিলাম বা বাপ মায় যে স্বপ্ন দেখে বিয়ে দিছিল, কোনোটাই হয় নাই। তাই আপনাদের কাছে আমি বলতেছি, যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, আপনার সাথে বলবে মানে আপনার সাথে কথা বলতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে কথা বলতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। দেখার পরে শেয়ার অপশনে যায়া 3বার ক্লিক করবে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার চলে আসবে। ওই নাম্বারে তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে।